আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সো আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ডলার বিজনেস করবেন, ঠিক আছে? তো আপনারা একটি সিঙ্গেল পিন বানায় আপনাদের ওই কাস্টমার মোবাইলে কীভাবে সেট আপ করবেন সফটওয়্যারে, ঠিক আছে? তো এখন আমি চলে যাব সরাসরি, এই যে দেখেন, এই যে আপনাদের এরকম একটি প্যানেল দিব, ঠিক আছে, সফটওয়্যার দিব। তো এই সফটওয়্যারে আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে হামজা এফসিএল এর লিঙ্ক, ঠিক আছে, সফটওয়্যারের লিঙ্ক। এখানে ইউজার দিবেন, তার এখানে পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। এরপরে যেখানে লগ ইন করলে আপনাদের সফটওয়্যার লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যারা সিঙ্গেল নিতে চান এবং পাইকারি নিয়ে বিজনেস করবেন, দশ ডলার পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে। ভাই ডলারে বিজনেস করলে আপনার অল্প টাকা পুঁজি হাতে নিয়ে আপনার ডলার বিজনেসটি চালু করতে পারেন, ঠিক আছে। পাঁচ হাজার টাকাও লাগবে না, দশ হাজার টাকাও লাগবে না, মাত্র এক হাজার টাকাতে আপনারা বিজনেস শুরু করতে পারবেন ডলার, ঠিক আছে। তো আপনার ডলার বিজনেস করে আপনারা কমপক্ষে বিশ থেকে তিরিশ হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারবেন মাত্র ডলার বিজনেস করে, ঠিক আছে। কাজের পাশাপাশি আপনারা এই বিজনেসটি করতে পারেন, ঠিক আছে। তো এখন আমি বেশি কথা বলবো না। তো আরেকটি কথা, আমার এই ইউটিউব চ্যানেলটি নতুন চ্যানেল, ঠিক আছে। তো আপনারা এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন সবাই, ঠিক আছে। ধন্যবাদ। তো এখন আমার এই সফটওয়্যারে ইউজার পাসওয়ার্ড দিব, ইউজার পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করবো, ঠিক আছে। এই যে দেখেন, ইউজার পাসওয়ার্ড দেওয়ার পরে যে এখানে লগ ইন ক্লিক করলাম, লগ ইন হয়ে গেছে। তো এখানে এটা হচ্ছে আমার ড্যাশবোর্ড, ঠিক আছে। এই যে দেখেন, এখানে এক ডলার দেওয়া আছে, ঠিক আছে। তো এখন আপনি এই যে সবার উপরে ক্লায়েন্টে ক্লিক করেন। ক্লায়েন্টে ক্লিক করার পর এই যে দেখেন এখানে কাজ হচ্ছে তিনটা, ম্যানেজ, ম্যানেজে ক্লিক করেন, ম্যানেজে ক্লিক করলাম। এরপর হচ্ছে আপনার এই যে জেনারেল সিঙ্গেল পিন, আপনি একটি সিঙ্গেল পিন বানাবেন। একটি সিঙ্গেল পিন বানিয়ে আপনার কাস্টমারের মোবাইলে সেট আপ করবেন সফটওয়্যারে, ঠিক আছে। তো এখানে আমি সিঙ্গেল পিনে ক্লিক করলাম। এরপর এই যে দেখেন উপরে পিন নেম, এখানে ইউজার দিবেন, এখানে পাসওয়ার্ড, কলার আইডি দিতে হবে না, এখানে ব্যালেন্স দিবেন, আর এখানে সাবমিট ক্লিক, সাবমিটে ক্লিক করলে আপনাদের পিন তৈরি হয়ে যাবে। তো এখানে আমি একটি নাম দিচ্ছি, সেলিম ডাবল ওয়ান দিয়ে দিলাম। তো পাসওয়ার্ড আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন, এক থেকে ছয় পর্যন্ত দিয়ে দিচ্ছি। আর এখানে ব্যালেন্স দিবেন দশ, ঠিক আছে।
আচ্ছা, এখানে দশ ডলার দিয়ে দিলাম। তো এখানে আপনাদের কাজ শেষ। এখানে প্রথমে ইউজার দিবেন, দ্বিতীয় পাসওয়ার্ড, আর এখানে ব্যালেন্স, ঠিক আছে, ব্যালেন্স দিবেন। তো এখানে আমার যেহেতু দুই হাজার মিনিটের রেট প্ল্যান বিডি রেসেলার, ঠিক আছে। এই যে এখানে সাবমিটে ক্লিক করবেন মাঝখানে, তো এখানে আমি ক্লিক করলাম। তো এই যে দেখেন এখানে কিন্তু আপনার সাকসেস সেলিম এগারো, ঠিক আছে। তো এই পিনটি আপনি কোথায় গিয়ে বের করবেন, এই যে দেখেন এখানে সার্চে ক্লিক করেন, এই যে দেখেন এই যে পিন এখানে সেলিম এগারো, পাসওয়ার্ড এক থেকে ছয় পর্যন্ত, বিডি ডলার, ঠিক আছে। এই যে দেখেন দশ ডলার, ঠিক আছে। তো এটাতে আপনি ব্যালেন্স কিভাবে দিবেন, এই যে দেখেন রিচার্জে ক্লিক করেন। তো রিচার্জে ক্লিক করার পর আপনারা এই যে দেখেন এই যে দশ ডলার আছে, এখানে আপনি খালি করে ক্লিক করেন, জিরো কেটে নেন। জিরো কেটে দেওয়ার পর হচ্ছে আপনার এখানে আরও দশ ডলার আপনি অ্যাড করেন। এরপরে যে রিচার্জে ক্লিক করেন, তো রিচার্জে ক্লিক করার পর ওকেতে ক্লিক করেন। এই যে দেখেন এখানে আপনার আগে ছিল দশ ডলার, এখন হচ্ছে বিশ ডলার, ঠিক আছে। তো আপনারা এইভাবে সেলিম এগারো ইউজার, তো ইউজারটা আমি আপনার ওই কাস্টমারের মোবাইলে সেট আপ করবো কীভাবে, তো চলুন শুরু করা যাক। এখন আমি চলে যাবো সরাসরি প্লে স্টোরে, ঠিক আছে। এখন আমি সরাসরি প্লে স্টোরে চলে যাব। আই এই যে দেখেন এখানে চলে আসছে, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনাদের সফটওয়্যার চলে আসবে। এই যে দেখেন আমার মোবাইলে ইনস্টল না, ইনস্টল করতে হবে। তো আপনারা এইভাবে করতে পারবেন, অল্প টাকা হাতে পুঁজি রেখে আপনার ডলার বিজনেস শুরু চালু করতে পারেন, ঠিক আছে। তো আপনার অনলাইনে কেউ প্রতারিত হবেন না, কাউকে টাকা দিয়ে আপনারা যাচাই বাছাই করে ডলার বিজনেসটি করতে পারেন, ঠিক আছে। তো এর আগে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে ভিডিও আসলে ছাড়া হয় না, এটা নতুন চ্যানেল। তো আপনার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে। তো এই যে দেখেন ওপেনে ক্লিক করেন, তো আপনারা এখানে অপারেটর কোড দিবেন, ঠিক আছে। তো আমাদের যে কোম্পানির অপারেটর কোডটি আমি দিয়ে দিচ্ছি এখানে সাতান্ন নয়, ঠিক আছে। তো আপনারা এইভাবে এই যে এখানে আপনারা ওকেতে ক্লিক করেন। ওকেতে ক্লিক করার পর হচ্ছে এখানে ইউজার দিবেন আর এখানে পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। তো এখানে আমি আমার ইউজার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে হচ্ছে ওইখানে লিখছিলাম সেলিম, সেলিম এগারো, এরপর হচ্ছে আপনার পাসওয়ার্ড, এখানে ইউজার দিয়ে দিছি। তো পাসওয়ার্ডটি আপনি এক থেকে ছয় পর্যন্ত দিছিলাম। আচ্ছা, এখানে ইউজার পাসওয়ার্ড দেওয়া শেষ। তো আপনারা কী করবেন, প্রথম অবস্থা এই যে দেখেন উপরে অপারেটর কোড, তার নিচে ইউজার নেম, তার নিচে পাসওয়ার্ডটি দিবেন, ঠিক আছে। তো এরপরে এখানে সেভে ক্লিক করলে আপনাদের ডলারটি সেভ হয়ে যাবে, ঠিক আছে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। সো এখন আমি ক্লিক করব সেভে। সেভে ক্লিক করার পর এখানে সেভ করে দেন, দেখেন সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো এইখানে বিশ ডলার শো করতেছে। তো বিশ ডলার কীভাবে চেক করব, প্রথমে ডাবল এইট দিবেন, ডাবল এইট দেওয়ার পরে জিরো ওয়ান সেভেন, এই যে দেখেন জিরো ওয়ান সেভেনে আপনাদের চারশো মিনিট আসছে, ঠিক আছে। এক ডলারে বিশ মিনিট, দশ ডলারে আপনার দুইশো মিনিট, বিশ ডলারে চারশো মিনিট। তো আপনারা এইভাবে ডলারটি সেট আপ করতে পারেন, ঠিক আছে। একেবারে অল্প রেটে আপনারা ডলার বিজনেস করতে পারেন আমার কাছ থেকে নিয়ে। দশ ডলার থেকে শুরু করে আপনারা বিশ ডলার পর্যন্ত আপনারা বিশ ডলার পঞ্চাশ ডলার এইভাবে নিয়ে নিয়ে আপনারা বিজনেস করতে পারেন বা নিজেও চালাইতে পারেন, ঠিক আছে। এক হাজার এক হাজার টাকা আপনার হাতে পুঁজি রেখে আপনারা বিজনেসটি শুরু করতে পারেন, ঠিক আছে, অল্প টাকা। সো এই ইউটিউব চ্যানেলটি আমার নতুন চ্যানেল, তো আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। সবাই একটু সাপোর্ট করবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। ওকে, আল্লাহ হাফিজ।